মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনে প্রসব যন্ত্রণা, প্রশাসনের তৎপরতায় কান্দি হাসপাতালে বেডে বসেই পরীক্ষা দিল এক পরীক্ষার্থী। অন্যদিকে ভুল করে অন্য পরীক্ষা সেন্টারে চলে আসায় বিভ্রান্তির মধ্যে পড়েছিল আরেক মাধ্যমিক পরীক্ষার্থী। প্রশাসনের সহযোগিতায় সঠিক পরীক্ষা সেন্টারে পৌঁছে দিয়ে পরীক্ষার ব্যবস্থা করা হয়। মাধ্যমিকের পরীক্ষা চলাকালীন প্রথম দিনে প্রসব যন্ত্রণা, প্রশাসনের তৎপরতায় তড়িঘড়ি নিয়ে যাওয়া হলো হাসপাতালে। মুর্শিদাবাদ জেলার কান্দির বাগডাঙ্গা রামেন্দ্র সুন্দর বিদ্যাপীঠের ছাত্রী হাসিনা খাতুন মাধ্যমিকের পরীক্ষা চলাকালীন প্রথম দিনে প্রসব যন্ত্রণা উঠলে প্রাথমিকভাবে কিছুটা অসুস্থ হয়ে পড়ে পরীক্ষার্থীর হাসিনা। এরপর প্রশাসনের তৎপরতায় তড়িঘড়ি তাকে নিয়ে যাওয়া হলো হাসপাতালে। কান্দির বাগডাঙ্গা রামেন্দ্র সুন্দর বিদ্যাপীঠের ছাত্রী হাসিনা খাতুনের পরীক্ষা সেন্টারে পড়েছিল কান্দি রাজা মনীন্দ্রচন্দ্র উচ্চ বালিকা বিদ্যালয়। বাংলা পরীক্ষা চলাকালীন হঠাৎই তার প্রসব যন্ত্রণা ওঠে। বিষয়টি জানানো হয় স্কুল কর্তৃপক্ষকে। তারপরেই কান্দি থানার পুলিশ ও প্রশাসনের হস্তক্ষেপে তড়িঘড়ি কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসা করার পর হাসপাতালে বেডে বসে মাধ্যমিকের বাংলা পরীক্ষা দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানা গেছে। তবে হাসপাতালে নিয়ে যাওয়া নিয়ে প্রশাসনের ভূমিকাতে খুশি পরিবারের সদস্যরা। অন্যদিকে নবপল্লী হাই স্কুলের এক মাধ্যমিক পরীক্ষার্থীর পরীক্ষা সেন্টার ছিল নবগ্রাম কেবিসিএস হাই স্কুল, কিন্তু ভুল করে উদয়চাঁদপুর হাই স্কুলে পরীক্ষা সেন্টারে চলে আসায় বিভ্রান্তির মধ্যে পড়েছিল। পরীক্ষা দশ মিনিট আগে এই ভুলের জন্য দিশেহারা হয়ে পড়েছিল ওই মাধ্যমিক পরীক্ষার্থী। বিষয়টি জানার পর তড়িঘড়ি গোকর্ণ বিট হাউস পুলিশ প্রশাসনের সহযোগিতায় একটি বাইকে করে সঠিক সময়ে পরীক্ষা সেন্টারে পৌঁছে দিয়ে পরীক্ষার ব্যবস্থা করা হয়।
দশ মাস আগে বিয়ে হয়েছে, ন মাসের প্রেগনেন্ট। এই মাধ্যমিক পরীক্ষা দিতে এসে হঠাৎ পেটে ব্যথা হচ্ছে দেখছি মেয়েকে। দিল্লি এসছে, কান্দি থানা থেকে পুলিশ এনেছে, সাংবাদিকরা সব এসছে, দিয়ে ভর্তি করে দিচ্ছে হসপিটালে।
কোন হ্যাঁ, এখন কেমন আছে?
এখন এখন ভালো আছে, সুস্থ আছে, পরীক্ষা দিচ্ছি।
পরীক্ষা দিতে পেরেছে? বলছি কোন স্কুলে পড়তো?
বাগডাঙ্গার স্কুলে, বাগডাঙ্গার হাই স্কুলে পড়া হয়েছে।
কি নাম আপনার মেয়ে? কি নাম?
হাসিনা খাতুন।
হাসিনা খাতুন। মানে এই যে আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম নজিফা বিবি।
এখন কোথায় পরীক্ষা দিচ্ছে?
এখন হসপিটালে পরীক্ষা দিচ্ছে।
আচ্ছা, চারিদিকে যে এত সতর্ক করছে এবং যে বন্ধ।
হ্যাঁ হ্যাঁ আমরা দেখলাম যে ও নবপল্লী হাই হাই স্কুলের ছাত্রী, সে ভুল করে আমাদের উদয়চাঁদপুর হাই স্কুলে এসেছিল, কিন্তু ওর অ্যাডমিট সার্চ করে দেখা গেল ওর সেন্টারটা হচ্ছে নবগ্রাম কেবিসিএস। তো আমরা সত্বর প্রশাসনিক ব্যবস্থা নিয়ে একজন সিভিককে দিয়ে নবগ্রাম কেবিসিএসে পাঠিয়ে দিলাম।
মানে এমনিতে দেরি করেছিল, তারপর ভুল সেন্টার নাকি?
হ্যাঁ হ্যাঁ ভুল ভুল সেন্টার এমনিতে লেট, কিন্তু এখনও পরীক্ষার সময় আছে, দশটা পঁয়তাল্লিশে শুরু, অতএব তার তার কোনো অসুবিধা হবে না।
তবে সুস্থভাবে সে পৌঁছেছে আপনাদের সহযোগিতা,
হ্যাঁ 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 সুস্থভাবে চলে যাবে। তবে আমরা যেটা বুঝলাম, ছাত্রী হয়তো স্কুলে যায় না, স্কুলে গেলেও সঠিক পরীক্ষা কেন্দ্রের ইটা পেত। হ্যাঁ
মানে প্রেজেন্টটা কম ছিল।
হ্যাঁ হ্যাঁ হতে পারে।
জীবন্তী থেকে উম্মা শেখ ও শাহিন শেখের রিপোর্ট, Chetana News.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.